নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আমরা ঠিক যেদিন বেরিয়েছিলাম, আগের ভিডিওতে আমি সব দেখিয়েছি। রাতে পৌঁছে গেছিলাম। দুপুরে পৌঁছে যাওয়ার পরে ওখানে একটা আশ্রম খুঁজে সেখানে রাতটা কাটিয়ে কোনো মতেই ভোর 2:30 নাগাদ আবার সঙ্গমের উদ্দেশ্যে জোর পায়ে আমরা বেরিয়ে পড়েছিলাম পিঁপে ফুল ধরে। এই দেখুন, আমরা পিঁপে ফুল ধরে হেঁটে কিন্তু গঙ্গার এপার থেকে ওপারে চলে যাচ্ছি। সবাই অনর্গল হেঁটে চলেছে। আর উপরে দেখুন, এই দিকে ট্রেন লাইন আর আরেকদিকে রয়েছে বাই রোড গাড়ি যাওয়ার রাস্তা দুদিক থেকে। আর তার মাঝখান দিয়ে এই যে রয়েছে গঙ্গার ওপর দিয়ে পিঁপে পুল, যেটা দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে গঙ্গার এপার থেকে ওপারে সঙ্গমস্থলে পৌঁছানোর জন্য। আমরাও বেরিয়ে পড়েছিলাম সঙ্গমের উদ্দেশ্যে রাতে রাতেই। রাত তখন 2:30 থেকে 3টে বাজে। তাড়াতাড়ি আশ্রম থেকে বেরিয়ে পড়েছিলাম গঙ্গার সঙ্গমের উদ্দেশ্যে। ওই যে প্রচুর লাইট জ্বলছে দেখা যাচ্ছে দূরে, ওইখানেই সঙ্গমস্থল, আমাদের ওইখানে বেরোতে হবে। আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সবাইকে সঙ্গে করে নিয়ে। আর গঙ্গা প্রবাহমান জলে আমরা একটা ডুব দেওয়ার আশায়। আর রাতের চাঁদ তখনও ডোবেনি, মাথায় রয়েছে, আপনারা দেখলেন। আমরা এইভাবে পিঁপে ফুল ধরে পৌঁছে যাচ্ছি গঙ্গার সঙ্গমস্থলে। আমরা চলেছি অনর্গল হাঁটতে হাঁটতে। এই দিনটা ছিল মাঘী পূর্ণিমার ঠিক আগের দিন। মাঘী পূর্ণিমার আগের দিন একটু ভিড় এড়ানোর জন্য আমরা রাতে রাতেই সঙ্গমের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, যদি একটু ভিড় কমে। কারণ স্থানীয় মানুষজন বলছিল যে যত বেলা হয় একটু ভিড় নাকি বাড়ে। আর এই দেখুন, সঙ্গমের কাছাকাছি স্থলে প্রচুর প্রচুর বাথরুম বা টয়লেটের জায়গা আছে, কারোর কোনো সমস্যা হবে না, যেহেতু রাতের ব্যাপার। চারিদিকে দেখুন কত কত লাইন দিয়ে রয়েছে টয়লেট বাথরুম। আপনারা এখানে রাতের বাথরুম টয়লেট পেলে অনায়াসেই করে নিতে পারবেন। আর এখানে অবশ্যই জল ও রয়েছে, যত মানে প্রয়োজন মতো জলও আপনারা ব্যবহার করতে পারবেন, সেদিকে কোনো সমস্যা নেই। এই রাত তখন 3টে নাগাদ দেখুন মানুষ কীভাবে হেঁটে চলেছে, কোনো ঠান্ডার তোয়াক্কাও করছে না, অনর্গল হেঁটে চলেছে সঙ্গমের উদ্দেশ্যে। আর ঠিক সঙ্গমস্থলে ইতিমধ্যে আমরা শেষমেশ পৌঁছে গেলাম। আর মানুষের ভিড়টা দেখুন, ওই রাত তখন 3টের সময় কিন্তু মানুষ স্নান করে চলেছে। নাকি রাত 3টের পরে নাকি স্নান করলে সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তে স্নান করলে খুব ভালো হয়, তাই ব্রহ্ম মুহূর্তে স্নান করছে। আমি এই ভিডিওটা হলো মাঘী পূর্ণিমার ঠিক আগের দিন। আমরা মাঘী পূর্ণিমার দিনও স্নান করেছিলাম, সেই ভিডিও নিয়েও আমি আসবো পরপর, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, একের পর এক মানুষ একটু পুণ্য সঞ্চয়ের আশায়, মানুষের মন সান্ত্বনার আশায় দূর বহু দূর থেকে, দেশ বিদেশ থেকে মানুষ এই সঙ্গমস্থলে চলেছে গঙ্গার নদীতে একটা ডুব দেওয়ার জন্য। এর আমার রাতের লাইভ ভিডিও রয়েছে, আপনারা যারা যারা এখনও লাইভ ভিডিও দেখেননি লাইভ ভিডিও দেখে নেবেন, সরাসরি লাইভ টেলিকাস্ট করা আছে। আপনারা যারা পর্যন্ত এখনও দেখেননি তারা দেখে নেবেন। আর হচ্ছে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক কমেন্ট করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহী হব। দেখুন বন্ধুরা কত মানুষ স্নান করছে। আর এইদিকে তো প্রচুর ভিড়, ভিড় ভটকা তাও কম আছে, কারণ তখন 3টে ছিল।
তার প্রমাণ।
এই যে আমাদের সঙ্গে গেছিলো যেসব মানুষরা, তারা দেখো এইভাবে এখানে রয়েছে সবাই।
দাঁড়াও,
এই যে দাদা দিদি আর এই দুটো মাসিমা, এরা চারজন ছাড়া আমরা আমাদের ফ্যামিলি থেকে আরও চারজন, মোট আটজন গেছিলাম। এখানে আমরা একসাথে প্রত্যেকেই ওদের স্নান করা হয়ে গেছিলো।
নাও চলো,
ওদের স্নান করার পরে আমরা স্নান করেছিলাম, অল্টারনেট করে করেছিলাম, কারণ ব্যাগগুলো ওখানেই রাখা ছিল।
এসো।
ওখানে কিন্তু জামা কাপড় ছাড়ার জন্য মেয়েদের ব্যবস্থাও রয়েছে।
পরে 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 এদিকে এসো।
হ্যাঁ, চারিদিকে ঘেরা ঘর মতো করা রয়েছে, যেখানে জামা কাপড় ছাড়ার কিন্তু কোনো অসুবিধেই হয় না।
আমরা ঘরে কাছে যাবো, ঘরে কাছে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আর দেখুন এটা রাত না দিন বোঝাই যাচ্ছে না, চারিদিকে এত লাইট, লাইট আর লাইট, চারিদিকে লাইটের সমারোহ। আর প্রত্যেক পোস্টারের গায়ে কিন্তু নাম্বারিং করা আছে, যাতে কোনো মানুষ না হারিয়ে যায়। ওই পোস্টারের নাম্বারিং করা জায়গায় দেখে সেখানে যাতে মানুষ পৌঁছাতে পারে।
আমরা 3 নম্বর ঘর, 3 নম্বর ঘর।
আর এখানে।